নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দ্বীন কিসসে सीखें? আমরা দ্বীন কার কাছে শিখব? এরশাদ ফরমায়া कि हम दीन किससे सीखें। হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা দ্বীন কার নিকট শিখব? কিসসে আল্লাহ কি মোহাব্বত হাসিল করেঁ, কার নিকট আল্লাহ পাকের মহব্বত অর্জন করব? কিসকো আল্লাহ কে রাস্তে কা রাহবার বানাए, কাকে আল্লাহর রাস্তার পথ প্রদর্শক বানাবো? উসকে কুছ উসুল পেশ করতা হুঁ, সেগুলোর কিছু মূল নীতিমালা তোমাদের সামনে পেশ করছি। नंबर 1, जिस डॉक्टर के पास कुंजड़े, कसाई, सब्जी फरोश का हुजूम हो और वो लोग उसकी तारीफ़ करते हो कि बहुत बड़ा डॉक्टर है, लेकिन डॉक्टर उसके मोतक़िद न हो, तो समझ लो कि ये डॉक्टर ख़तरनाक है। নাম্বার 1, কোনো ডাক্তারের নিকট গিয়ে যদি দেখো কসাই, তরকারি বিক্রেতা, ঝাড়ুদার, এইরকম লোকেরা অনেক ভিড় করতেছে, অথচ সেখানে কোনো ডাক্তার নাই, কোনো শিক্ষিত লোকও নাই, কেউ তার ব্যাপারে কোনো সুধারণাও পোষণ করে না, তাহলে বুঝে নিবে এটা ভয়ঙ্কর ডাক্তার। इस डॉक्टर से इलाज कराओ, उस डॉक्टर से इलाज कराओ जो दूसरे डॉक्टरों के नज़दीक मोतबर हो। এমন ডাক্তারের নিকট চিকিৎসা করাও যিনি অন্যান্য চিকিৎসকদের নিকটও বড় গ্রহণযোগ্য, বড় সম্মানিত। जिस शेख के पास आवाम की भीड़ हो और उलमा उससे रुजू न हो तो उसका एतबार नहीं। যে শেখের নিকট সাধারণ মুসলমান তাদের অনেক ভিড় হয়, কিন্তু কোনো বিশিষ্ট আলেম ওলামা সেখানে যান না, বুঝতে হবে যে সেই পীর তোমার আমার রুহানি চিকিৎসার জন্য যথাযথ উপযুক্ত না। वक्त के उलमा जिसके कायल हो ऐसे मुरब्बी से दीन सीखना चाहिए। সমসাময়িক যুগের ওলামা হজরতদের দৃষ্টিতে যিনি একজন গ্রহণযোগ্য ব্যক্তি তার নিকটই দ্বীন শেখা উচিত। क्योंकि उलमा उसी से रुजू होते हैं जो इल्म की रोशनी में सुन्नत शरीयत का पाबंद होता है। কেননা ওলামা ইকরাম নিজের দ্বীনি মুরব্বী হিসাবে এমন ব্যক্তিকেই গ্রহণ করেন যিনি সুন্নত শরীয়তের অনুসারী হন। जो उलमा के नज़दीक मोतबर नहीं वो इस्तिफादा के काबिल नहीं। যে শেখ ওলামা হজরতদের নিকট গ্রহণযোগ্য নয় তার থেকে দ্বীন শিখার উপযুক্ত তিনি নন।
नंबर 2, जो देसी आम लेंगड़े आम बनने की दावत दे रहा हो और खुद किसी लेंगड़े आम की कलम नहीं खाई, वो दूसरों को कैसे लंगड़ा आम बना सकता है? যে শায়েখ নিজে মানুষকে আল্লাহওয়ালা হতে বলেন, আল্লাহওয়ালাদের সঙ্গে জুড়তে বলেন, অথচ নিজে কারোর সঙ্গে জোড়েন না, নিজে কারো কাছে যান না, তো তার থেকে কি হাসিল করব? खुद मुरब्बा नहीं बना और मुरब्बी बनने का ऐलान कर रहा है। মুরব্বা হন নাই, মুরব্বি হওয়ার বহুত শখ। जो उससे कलम खाएगा वो भी हरगिज मुरब्बा नहीं बन सकता। যার কোনো মুরব্বি নাই, মুরব্বির সঙ্গে গভীর নিবিড় রুহানি তাল্লুক নাই, এইরকম শেখের সঙ্গে লাখো হাজারো মানুষ যদি সম্পর্ক করে, সব পচা আন্ডার মতন। হযরত ওয়ালা করাচি বলছেন, মুরগির পরের নিচে ডিম দিলে না 19 দিন না 21 দিন, 21 দিন পরে মাশাআল্লাহ মুর্দা ডিম থেকে জিন্দা বাচ্চা বের হয় কুটকুট করে। কিন্তু সব ডিম থেকে না, সব মুরগির ডিমে বাচ্চা হবে না। পাড়া মহল্লায় মোরগ থাকতে হবে। মোরগের অধীন যে মুরগিরা থাকে সোবতে, সেই মুরগির ডিম থেকে কি হয়? বাচ্চা হয়। আর যদি এটা না হয় তো মুরগি ডিম পারবে, এটা ভাজি করে ভুনা করে খেতে পারবে, এর থেকে বাচ্চা পয়দা হবে না। ঠিক যেই শেখ কোনো শেখের সঙ্গে তাল্লুক রাখেন, তার সঙ্গে তাল্লুক রাখলে দ্বীনের ফায়দা হবে। যিনি তার নিজের কোনো মুরব্বী নাই, সেরকম সম্পর্ক নাই, নামকা ওয়াস্তে। ওই দিন একজনকে বললাম যে অনেকে মুরিদ হয় নামি দামি পীর দেখে, আপনি কার মুরিদ? আমি মক্কা শরীফ ইমাম সাহেবের মুরিদ। আপনি? আমি মদিনা শরীফ ইমাম সাহেবের। শুধু বলার জন্য। হেদায়েত, নসিহত, যাতায়াত, যোগাযোগ, সম্পর্ক, পরিচয়, দেখাশোনা কিছুই নেই। কোন এক সুযোগে পাইছিল কোনো মহাসমাবেশে বায়াত হয়েছে, এখন যাক একটা ঝামেলা গেছে। যেই বলবে আমি বলবো আল্লাহর রহমতে, আপনি যত পীরই হন আমি তো মক্কা শরীফের ইমাম সাহেবের মুরিদ, এতে কোনো কাজ হবে না। শাইখের সঙ্গে যথাযথ সম্পর্ক যেই শাইখের আছে ওই শাইখের সঙ্গে তাল্লুক করলেই ফায়দা হবে, নাহলে সে নিজেও মাহরুম, অন্য যারা তার নৌকায় উঠবে সবই কি মাহরুম। पहले शागिर्द बनता है, फिर उस्ताद बनता है, पहले बेटा बनता है, फिर बाप बनता है।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
পৃথিবীর যত বাবারা আছে এক সময় কি ছিল? ছেলে, তারপরে কি হয়েছে? বাবা। বেটা কোনোদিন হয় নাই, উনি বাবা হয়। আমাদের এক দোস্ত বলে, না কাঁচাইলাম ঘু, না কাঁচাইলাম মুত, পেয়ে গেলাম দাড়িওয়ালা পুত।
অর্থাৎ শাইখের সঙ্গে সম্পর্ক, যোগাযোগ, যাতায়াত, এসলা, তরবিয়ত কিছুই নাই। হঠাৎ কোনো পীর সাহেবের কাছে গেছে, ওই পীরও মাথা খারাপ, খেলাফত দিয়ে দিছে। দেখছে এত বড় একজন হুজুর যদি আমার খলিফা হয়, এতে আমার ফায়দা। এরকম 10 জন খলিফা যদি থাকে, যে আমি নর্মাল পীর না যে কেবল আমার মুরিদই আছে, আমার এখন খোলাফাই কেরামের সংখ্যাও অনেক, সুতরাং আমি কি ছোট পীর? বুঝো এবার, উমুক হুজুর আমার খলিফা, উমুক হুজুর আমার খলিফা। আমাদের হজরতওয়ালাকেও একজন খেলাফত দিছিল। হজরতওয়ালা সারা জীবনে তাল্লুক করাচি হজরতের সঙ্গে। এক পীরের এরকম অ্যালার্জি উঠছে, খেলাফত নামা পাঠাই দিছে। তার মানে লোকদেরকে বলতে পারবে, মৌলানাকে তো আমিও এজাজত দিছি আল্লাহর রহমতে। এটা কি যাকে দিল তার নিজের ফায়দার জন্য, না যিনি দিলেন তার ফায়দার জন্য? বলতে পারবে উনি তো আমার খলিফা। দুনিয়াদার হজরত বলেন, আমি খেলাফত নামে এমনি টুকরা টুকরা করে ময়লা ঝুড়িত ফেলাই দিছি, ধত্তরি তোর খেলাফত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এত শখ কেন তোমার খেলাফত দেওয়ার?
মাশাআল্লাহ।
এটা দুনিয়া, উনি টের পাইছেন।
জি।
এই জন্য কেউ আন্দাজে এরকম দিয়ে দিলে ওটাকে তাকের উপর রেখে দিয়ে সালাম দিয়ে আসে ওখান থেকে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কিছু লোক আছে, ছেলে একজন ভালো দেখলেই কেমনে জামাই বানান যায়, কারে বিয়ে দেওয়া যায় এর কাছে, অস্থির হয়ে যায়। হ্যাঁ, রোগে ধরে, নাতিন দিব না ভাতিজি দিব, আন্ন মহর কারে কি দেওয়া যায়, মানে এরে জামাই বানান লাগবে। কিছু হুজুরও আছে এরকম, যারা একটু দেখে জি ওয়াজাহাত, ইজ্জত ওয়াজাহাত আছে, অথবা বক্তা পাইলে তো কথাই নেই। মনে করে এক মৌসুমে পীরের বাজার গরম, এ যদি বয়ান করতে গিয়ে কেবল একবার বললো আমার মুরিদ, আর যদি মুরিদ নাও বলে, পীর নিজেই গিয়ে বলবে যে আপনাদের এখানে প্রধান অতিথি যিনি ছিলেন তো আমার খলিফা। মুরিদ যদি নাও বলে, শুধু এর জন্য যারে তারে খেলাফত, যোগাযোগ নাই, বায়াত নাই। ভাই, মানুষের তো একটা কারোর সঙ্গে হোসনে তাল্লুক থাকে, আখলাক থাকে।
জি,
কোনো আলেম বুজুর্গ আসছেন, তার সামনে সবাই সম্পর্ক সুন্দর রাখবে না, হুজুর হুজুর করবে, মহব্বত করবে।
জি,
উনি ওদিক দিয়ে মন কেলা খাইতে খাইতে, আল্লাহ যে ভক্তি আমারে করে, এই বাচ্চাটাকে খেলাফত দেওয়া উচিত। ভক্তি করলেই খেলাফত দেওয়া লাগবে, তাজিম করলেই খেলাফত দেওয়া লাগবে। মানুষের একটা শরাফত তো থাকে। হাজারো লাখো মানুষ ইজ্জত করবে আপনাকে, সম্মান করবে, হজরত হজরত বলবে, চা কফি পান খাওয়াবে, জুতা সোজা করে দিবে। এটা তো যিনি করলেন তার আখলাক, আপনারা খেলাফত দিতে তো বলেনি কেউ।
মাশাআল্লাহ।
সে বেচারা আরেকজনের মুরিদ, আরেকজনের খলিফা, যোগাযোগ নাই, যাতায়াত নাই, পুরা দুনিয়া এটা পুরা ইবলিসে ধরছে, যত বড় পীর হোক।
জি, বেশ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ।
এরকম কেউ যদি দেখো টার্গেট করছে, ভাগো সেখান থেকে, নিজের শায়েখের কাছে, যার শায়েখ যে তার কাছে যাও।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
ভাই এক মেয়ের বিয়ে হয়ে গেছে, আরেক বেটা পিছে পিছে ঘুরতেছে। আরে আশ্চর্য ভাই, আমার বিয়ে হয়েছে। না, তারপর আপনার নাম্বারটা আমার কাছে রাখলে ফায়দা, বিপদে আপদে কোনো বিষয় যদি জামাই কষ্ট দিল আপনি আমারে জানায়েন, দোয়া করে দিব ওই সময়। খুব সুন্দর মাশাআল্লাহ। বলছে আমার বিয়ে হয়ে গেছে। হযরত আল্লাহ করাচির এখানে একজনের শের পড়তো, শের পর আগেই মেরি উমর 35 সাল है, मैं दो बेटे का बाप हूं, তাকে कोई সিলেক্ট না করলে। আমার বয়স 35, আমার দুইজন বাচ্চা আছেন, এ এলান এই জন্য করলাম কেউ আমাকে টার্গেট করবেন না। গলার আওয়াজ শুনে বিভিন্ন জন হযরতের কাছে চিঠি লিখছে, হযরত যে ওনার আওয়াজ শুনে তো আমার ওনার খেদমত করতে মন চায়, ওনারা যদি একটু রান্না বান্না করে খাওয়াইতে পারতাম, এই কপাল যদি আমার হইতো। এই জন্য শেরের আগেই উনি বলে দেন আমার বয়স 35, আমার দুইজন বাচ্চা আছে, কেউ আমাকে টার্গেট করবেন না, সিলেক্ট করবেন না। বুঝে আসছে?
মাশাআল্লাহ।
দুনিয়া বহুত মুশকিল।
জাযাকাল্লাহ। জাযাকাল্লাহ। মাশাআল্লাহ।
মীর সাহেব জমানা নাজুক है कि মজবুতি সে থামিয়ে সালোয়ার। মীর সাহেব জামানা এখন নাজুক, পায়জামা খুব মজবুত করে বান্ধ ভাই। হযরত আল্লাহ করেছি শের মীর সাহেবরে বলছেন ভাই পায়জামা কোমর টাইট করে বান্ধ।
জাযাকাল্লাহ।
তার মানে নিজের ইজ্জত হেফাজতের দিক বুঝাইছেন যে কে কোন দিক থেকে টার্গেট করে, দ্বীনের নামে, ইসলামের নামে, ওয়াজ নসিহতের নামে, ভাইয়া ভাইয়ার নামে, বন্ধু বন্ধুর নামে, কি খেদমত করতে পারি এই নামে, জেহাদের নামে, রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠান নামে, ওয়াগায়রা ওয়াগায়রা।
মাশাআল্লাহ। জি।
কোন কোন দিক থেকে ইবলিস আসে এর কোনো শেষ নেই।
মাশাআল্লাহ। জাযাকাল্লাহ। জাযাকাল্লাহ।
আরেক পীরের খলিফা, আমাদের হযরত আল্লাহর খলিফা, বেচারা শত শত মুরিদ এলাকায়, আরেক পীর সাহেব ওখানে গেছেন, গিয়ে দেখছেন ওনার অনেক সম্মান, রুমটা অনেক সুন্দর, থাকার জায়গা অনেক ভালো, সেখানে থাকছেন। তো এ বেটা কি বাইর করে দিবে? আপনি বাইরন এখান থেকে, একটা ভদ্রতা আছে না? বা একজন আলেম থাকছে, এখন এখানে ওনার খেলাফত দিতে শখ করছে, আমি আপনার এজাজত দিতে চাই। কত বড় শয়তান চিন্তা করো। হযরত উমর থাকলে প্রত্যেকটার কোমরে রশিদা বাইন্দে বাইন্দে নিয়া যে এ খেলাফত দিতে চায়, এ খেলাফত দিতে চায়, এ ধরে ধরে মুরিদ করে, এ ধরে ধরে খেলাফত দেয়। আর হযরত তেল দেওয়া ডান্ডা যেটা ছিল হযরত উমরের, একদম আচ্ছা তরফে দিতেন, পীরগিরি ছুটে দিত ওই সময়। শয়তানের হাড্ডি।
এখলাসের সঙ্গে না, এই জন্য হযরত থানভী বলছেন এখলাস কাফি না।
জি।
সুবহানাল্লাহ বিহামদি,
আল্লাহ সুবহান
এখলাস কি না কাফি না।
কাফি।
কি কাফি না? এখলাসের পর আবার কি? হযরত বলতে এখলাসের সঙ্গে তরিকা, সেটা সুন্নত তরিকা হওয়া চাই।
আল্লাহ সুবহান, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একজনে এখলাসের সঙ্গে আল্লাহর জন্য কয়েকটা সিমের বিচি ছাদের মধ্যে রৌদ্র দিছে যাতে আল্লাহ পাক সিম গাছ উঠাই দেন। এখলাস তো ঠিক আছে, তরিকা কি ঠিক আছে?
জি না।
কাজ হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখলাসের সঙ্গে আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি তো সবই পারেন, এই বিয়ের মতন যন্ত্রণার দিকে আমি যেতে চাচ্ছি না, একটা ছেলের ব্যবস্থা আমারে করে দেন। শুনলাম আপনি সবই পারেন, আল্লাহ সব পারেন না?
জি।
সুতরাং এখলাসের সঙ্গে আল্লাহর কাছে মুনাজাত আর মুনাজাত। কোন বুজুর্গের নিকট ছেলের দোয়া করছিল না, আবার দোয়া, পরের বছর দোয়া, আবার বুজুর্গ ভাবলেন আরে এত দোয়া করি জালেমের ছেলেই হয় না। পরে বলছে বেটা বিয়ে করছো? হয়তো বিয়ে টিয়ে করিনি। বেটা তেরে পেট সে পয়দা হোগা না, লাই ছেলে তোর পেটে হবে ছেলে। এখলাস তো আছে, তরিকা কি নাই? সহি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খালি এখলাস কাফি না।
জাযাকাল্লাহ।
এরকম সাদা মাঠা বুজুর্গ যে আসলে সাদা মাঠা বেচারা এখলাসের সঙ্গে দিয়ে দিছে, আপনার এখলাস মুখলিসুর রহমান সাহেবের কাছে থাক, আপনারটা আপনার কাছে দেন, তরিকা সহি না, ওটা ফেরত।
মাশাআল্লাহ জাযাকাল্লাহ।
আরেক তরিকা আছে যে বরকতের জন্য বায়াত, ভাই একজন হজরত বায়াত করতেছেন তো তওবার নিয়তে বায়াত হয়েছে, আমি তো এক হুজুরের বায়াত আসি, বায়াত দিয়েছি। এই যুগ এখন আর নাই, যেহেতু পীরদের মুরিদের শর্ট, বুঝো নাই? পীরদের এখন কি মুরিদের অভাব। তো সে যখন দেখবে অমুকে হাত দিছে, পুরা ঢোল পিটাবে, সাথী সঙ্গীরাও বলবে জি আমাদের সঙ্গে উনি বায়াত হয়েছেন, পীরও বলবে যে আল্লাহর রহমতে অমুক তো আমার হাতে বায়াত দিছে। যে বায়াত হয়েছে সে মনে করছে সবাই বসছে, আমি ভদ্রতার জন্য নিয়ত করি নাই বায়াতের, শুনছি যে এরকম হাত দিয়ে তওবা করা যায়, আমি তওবার নিয়তে বায়াত হয়েছি। এখন তওবার নিয়তে বায়াত হওয়ার দিন শেষ, জুত করে বসে থাকবা, যে যারা মুরিদ করে করুক। তুমি যদি কারো মুরিদ হয়ে থাকো, তুমি মুরিদ হইতে চাও হও, যেখানে ইচ্ছা মন চায়, আপত্তি নেই। এখানে কোনো দল নাই, গ্রুপ নাই যে সবাই এক তরিকায় এক মাযহাবের এক জায়গার এক গ্রুপের হওয়া লাগবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কথা বুঝে আসছে? জি। যদি কোথাও বায়াত হয়ে থাকো, আর কোথাও বরকত টরকত লাগবে না, বরকত নেওয়াও নেই দেওয়াও নেই, আমার বরকত আমার কাছে থাক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
কারণ এরকম দিলে শেষে খেলাফত দিবে।
জি।
সাক্ষী আছে সবাই, বলো বায়াত তো হয়েছিল। মুশকিলা কাতির মালুম।
মালুম।
চলো, ভণ্ডপীরদের কথা বলতে বলতে তো আমাদের শেষ হয়ে গেছে।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
আজকের তালিম হলো যে আগে বাপ না আগে বেটা? আগে বেটা, পরে কি হবে? বাপ হবে। আগে মুরব্বি না মোরব্বা? মোরব্বা কোন সিগা? ইসমে মাফুল সিগা, অর্থাৎ যে কোনো মুরব্বির অধীন থাকে তাকে কি বলে? মোরব্বা।
মাশাআল্লাহ।
মুরব্বির অধীন থেকে যে নিজেকে বড় করে, তার মানে তিনি তখন মোরব্বা ছিলেন। আগে মখদুম না আগে খাদেম? আগে খাদেম। খাদেম হও, মখদুম হবা। খাদেম হইতে, খাদেম হওয়ার বড় গায়ের জ্বালা। খেদমতের সময় খেদমত করে নাই, এক গ্লাস পানি ওস্তাদের আগায় দেয় নাই, একটা জামাও দেয় নাই। হুজুর হওয়ার পরে হ্যাঁ ওস্তাদের খেদমত করা জরুরি জানো না? ও মাসালা মাত্র শুরু হইল, মাসালা তো আরো পিছন থেকে শুরু হওয়ার কথা ছিল। ওস্তাদের খেদমত করা জরুরি, এই মাসালা নাজিল হয়েছে তো বহুত আগে, আপনি ছিলেন কই? আপনি যখন ছাত্র ছিলেন এক গ্লাস পানিও খাওয়া নাই, ওস্তাদের জুতাও একটু পরিষ্কার করে দেয় নাই, ওস্তাদের সব কষ্ট নিজেই করছেন, চোখের সামনে দেওয়া ওস্তাদ বালতি নিয়ে কাপড় নিয়ে চলে গেছে, উনি তাকে আছে জি যান, আল্লাহর জন্য কষ্ট করেন। জি মাশাআল্লাহ, নিজেকে এরকম তাওয়াজুর সঙ্গে রাখা উচিত। আমাদের ওস্তাদরা কত তাওয়াজু, আল্লাহ আকবার। কোনদিন খেদমতের কথা বলেন নাই যে হুজুর বালতি নিয়ে গেলেন, হুজুর কার্পেট ধুইতেছেন মাশাআল্লাহ, পাপুষ্ট ধুইতেছেন, হুজুরের পর্দাটা ময়লা হয়ে গেছে, কোনোদিন আমাদেরকে বলতেন না। এত বড় মুখলিস। এই মুখলিসের দৃশ্য যারা দেখছেন অপেক্ষায় থাকেন, আপনারও মুখলিস হওয়া লাগবে। বুঝেন না? কোন ছেলে নাকি বাবারে গামছা লাগায় গলায় টানতে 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 মাইরা পরে বাড়ির বাইরে নিছে। এবার আব্বা বলতেছে, সে বাবা আর নিস না, জুলুম হবে। মানে এতক্ষণ আনছি জুলুম হয় নাই, পরে বলে না তোর দাদারে আমি এই পর্যন্ত আনছিলাম, ওইটুক তো আমি পাও না আছি, যেহেতু আমি আমার বাবারে গামছা দিয়ে এই পর্যন্ত টানছি, ওটা আমি পাবো না, সুতরাং এর বেশি নিলে এটা জুলুম হবে, বাবা এখানে ছেড়ে দে। সুতরাং যে গামছা দিয়ে আজকে টানবেন ওই গামছা দিয়ে আপনারেও টানবে। বেটা হন, খাদেম হন, উস্তাদের এই হোসনে তাজকিরা করেন, ওস্তাদের প্রতি আজমত ওয়াকার রাখেন। ওস্তাদ মানে ফেরেশতা না, ওস্তাদ মানে মালায়েকা না, ওস্তাদ মানে নবী রসুল না, ওস্তাদ মানে হইল নিষ্পাপ মাসুম কেউ না, আমাদের মতোই রক্তে মাংসে গড়া একজন মানুষ। ওস্তাদ মানে পৃথিবীর সব উলুম নিয়ে হাজির হয়েছেন, এরকম মানুষকে ওস্তাদ বলে না। হইতে পারে উনি যে ওস্তাদের কাছে পড়ছেন ওই উচ্চারণটা উনি এটাই শিখে আসছেন, আছে না?
কত ধরনের বড় বড় আল্লামাদের থেকে আমরা শুনি এমন এমন উচ্চারণ, তখন বুঝি যে উনি মাহলে পাইছেন এরকম, এইটা থেকে হয়েছেন, এতে কি হয়ে গেছে, কোনো এত কঠিন কোনো বিষয় হয়ে গেছে, একটা শব্দই তো। হ্যাঁ আমরা জানি এটা তালাফুজ, এটা না, চলো ভাই আমরা আমাদের সঠিক তালাফুজ করব। ওনার প্রতি আজমত, মহব্বত, আকিদত তো আমাদের কম হয়নি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
হইতে পারে কোনো লফজের তাহকিক এরকম, হইতে পারে কোনো উস্তাদ তাহকিক আরো গভীর, সে উস্তাদ আরো তাহকিকের সঙ্গে একটা বলছেন, যদি মুনাসিব মনে হয় আদবের সঙ্গে বলে দিলে, আমাদের অমুক উস্তাদজি এরকম এরকম রেফারেন্স বলছেন যে এটা তো মশহুর এই হুজুরটা, এটা তো কথিত আছে ব্যাপক, কিন্তু এটা কিন্তু এই হবে। আমাদেরকে এক হুজুর মুজদালাফা এত পড়া পড়াইছেন, এটা মুজদালিফা না, এটা মুজদালাফা, ইজদিলাফুন থেকে খুব পড়াইছেন এবং খুব মুহাক্কিক মানুষ। পরে জানা গেল আসলে যতই তাহকিক করে ওরা লফজি তাহকিক, লফজ মুজদালিফাই সারা পৃথিবীতে প্রসিদ্ধ, আরবরাও দালিফাই বলে। এখন লোগাত দেখার দালাফা বলার কোনো ব্যবস্থা নেই। মসজিদ এটা হওয়া দরকার কি? মসজাদ হওয়া দরকার না? কি বানাইবেন আপনি যে না এটা মসজাদ, আমাদের মহল্লায় মসজাদ দেখবো? মসজিদকে মসজিদই,
মাশাআল্লাহ।
বুঝে আসছে? বেশি তাহকিক করে চিংড়ি মাছের মতন লাভ দিলে কোন দিকে যায়? মাশাআল্লাহ, জীবনের উন্নতি কি প্রত্যেক লাফে লাফে কেবল অগ্রসর হচ্ছে, পরে জানা গেল পিছনে। এইরকম অগ্রসর না হন, আল্লাহ হেফাজত করেন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ।